আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আরেকটি দুর্দান্ত ফেস প্যাক, যেটা স্কিনের ট্যান দূর করে স্কিনকে করে তুলবে গ্লোয়িং এবং ব্রাইটনিং। সো হ্যালো এভরিওয়ান, আমি পূজা। তাহলে চলো আজকে দেখে নিই কী করে এই ফেস প্যাকটি তৈরি করতে হবে আর এটা কি করে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি কফি, আর আমি এখানে অ্যাড করব রোজ ওয়াটার। এখন এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, কফিতে কিন্তু অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে
এবং খুব ভালো করে স্কিন এক্সফোলিয়েট করে।
তাই কফি আমাদের স্কিনে রিঙ্কেলস কমাতে সাহায্য করে, বা আগের থেকে যদি ইউজ করা হয় তাহলে সহজেই স্কিনে রিঙ্কেলস পড়তে দেয় না। আর আনইভেন স্কিন টোন রিডিউস করে খুব সুন্দর করে স্কিনটি করে তুলবে একদম ব্রাইটার। স্কিনে যদি র্যাশ থাকে বা ডার্ক সার্কেলস থাকে তবে সেটাও কিন্তু কফি রিডিউস করতে খুব ভালো কাজ করে। দেখো, আমি খুব ভালো করে রোজ ওয়াটারের সাথে কফিটি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে অ্যাড করব বেসন। বন্ধুরা, এই বেসনটিও কিন্তু ঘরের তৈরি বেসন। আমি যতটা সম্ভব পারি ঘরের তৈরি জিনিসই স্কিন কেয়ারে ইউজ করতে খুব বেশি ভালোবাসি। তোমরাও যদি চাও যে তোমরা এইভাবে করে বেসন তৈরি করে রাখবে আর যখন স্কিন কেয়ার করবে তখন সেটা ইউজ করবে, তাহলে কিন্তু প্রোফাইলে বা চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো, ডেইলি কেয়ার রুটিনে দেওয়া আছে। দেখো বন্ধুরা, আমি বেসনটি খুব ভালো করে এখন কফি আর রোজ ওয়াটারের সাথে মিশিয়ে নিচ্ছি। যখনই তোমরা কোনো ফেস প্যাক বানাবে তখন কিন্তু চেষ্টা করবে সবগুলো ইনগ্রিডিয়েন্টসই খুব ভালো করে মিক্সড করে নিতে, কারণ যত ভালো মিক্সড হবে ফেস প্যাক কিন্তু তত বেশি ভালো কাজ করবে। বেসন কিন্তু আমাদের ত্বকের ডার্ট যে আছে সেটা খুব ভালো করে পরিষ্কার করতে সাহায্য করে। আর এখানে আমি নিয়ে নিব টক দই। আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচের মতন টক দই। তোমরা তো সকলেই জানো আশা করি, টক দই কিন্তু স্কিনকে গ্লোয়িং করতে খুব ভালো কাজ করে আর স্কিনকে একদম হাইড্রেটেড করে তুলবে। স্কিন যত বেশি হাইড্রেটেড থাকবে ততই কিন্তু স্কিনটা দেখতে ভালো লাগবে আর ততই বেশি গ্লোয়িং হয়ে উঠবে। দেখো, আমি সমস্ত উপকরণ খুব ভালো করে এখানে মিক্সড করে নিয়েছি। তোমরা যদি চাও তোমরা কিন্তু সপ্তাহে দুদিন এই ফেস প্যাকটি ইউজ করতে পারো। তোমরা এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করে fifteen to twenty minutes wait করবে, তারপরে খুব সুন্দর করে হালকা হালকা করে মাসাজ করে এবং জল দিয়ে ফেস প্যাকটি ধুয়ে ফেলবে। দেখো বন্ধুরা, ফেস প্যাকটি খুব সুন্দর করে আমাদের বানানো হয়ে গেছে। এখন এটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। তোমাদের যেসব জায়গায় ট্যান পড়ে গেছে, আনইভেন স্কিন টোন রয়েছে, সেখানে সেখানে তোমরা এটা খুব সুন্দর করে অ্যাপ্লাই করে দিতে পারবে। যেরকম তোমাদের ফেস, নেক, হ্যান্ডস, যেখানে যেখানে তোমরা চাও যে ট্যান ফ্রি করবে সেখানেই কিন্তু এই ফেস প্যাকটি ইউজ করতে পারবে। দেখো আমার লাগানো হয়ে গেছে। এখন আমি এটা রাব করে করে ধুয়ে ফেলবো। Thank you.